তৃণমূলের ২১ শে জুলাই সমাবেশের ব্যানার ছেঁড়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনা বীরভূমের সিউড়ি থানা এলাকার নগুরী গ্রামের চৌরাস্তা মোড়ে। ব্যানার ছেঁড়ার প্রতিবাদে এলাকায় মিছিল তৃণমূলের। তৃণমূলের অভিযোগ, গতকাল রাতে বাইকে করে এসে ব্যানারগুলো ছেড়ে দেয় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। আজ সকালে দেখা যায় ব্যানারগুলো ছেঁড়া অবস্থায় রয়েছে। ঘটনাস্থলে সিউড়ী থানার পুলিশ। যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির পাল্টা দাবি, এলাকার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা।
কি কারণে প্রতিবাদ?
আমাদের প্রতিবাদটা হচ্ছে, আমরা হঠাৎ করে সকালবেলায় শুনতে পেলাম, আমাদের কর্মীরা বলল যে এভাবে আমাদের নগরীর মোড়ে এবং নগরীর এই চৌমাথা মোড় দুর্গা মন্দিরের কাছে আমাদের মমতা দিদির ছবি ২১ শে জুলাই উপলক্ষে বিভিন্ন জায়গায় আমরা টাঙিয়েছি। এখানে কিন্তু আমাদের ছবিতে আপনারা দেখতেই পাচ্ছেন মমতা ব্যানার্জির ছবিটাকে ওরা ছিঁড়ে ফেলেছে।
কারা?
বিজেপির দুষ্কৃতীরা, তাছাড়া তারা হবে কে? এত বড় দৌরাত্ম্য তো তার একমাত্র ঘৃণ্য কাজ বিজেপির লিডাররাই করতে পারে।
কেন?
তারা ২১ শে জুলাই উপলক্ষে যাতে করে এখানকার মানুষদেরকে বিভ্রান্তিতে ফেলানো যায়, যারা আটকাবার চেষ্টা
ওদের টার্গেট ছিল নগরী অঞ্চল হারানো,
ওদের। হ্যাঁ, ওদের টার্গেট লক্ষ্যটা ছিল 2000 পঞ্চায়েত ইলেকশনে তারা ভরাডুবি হয়েছে এখানে, তারা লোকসভাতে এখানে হেরেছে। সুতরাং এই যাতে করে ডিস্কোর যারা সঙ্গী সাথী যারা আছে বা যারা বিভিন্ন বুথের যারা কর্মী আছে তাদেরকে হ্যাকেল করার জন্য এই তারা ঘৃণ্য কাজটা তারা করেছে। এর প্রতিবাদের জন্য আমরা সবাই এখানে এসেছি। প্রধান, উপপ্রধান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে শাখা সংগঠক থেকে শুরু করে সবাই আমরা একযোগ জমাবেত হয়েছি। আমরা দ্রুত যে সমস্ত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে, আমরা এখানে শুনতে পেলাম যে তারা রাত 12:30টার পর মুখে কাপড় বেঁধে একটা কালো রঙের বুলেট এবং একটা কালো রঙের ওই পালসার গাড়িতে তারা এসেছিল চারজন, মুখে কাপড় বেঁধে। এদের মুখে কাপড় বেঁধে এরা এটা করেছে। কারণ 2019-এর পর থেকে ডিস্কোদার নেতৃত্বে আমরা এখানে পরপর পরপর সমস্ত নির্বাচনকে আমরা মানুষের আশীর্বাদ আমরা পেয়েছি ডিস্কোদার নেতৃত্বে।
পুলিশে
এইটা কিন্তু এটা সহ্য হচ্ছে না।
পুলিশ এসেছিল, পুলিশকে জানিয়েছেন?
পুলিশে জানিয়ে
পুলিশকে আমরা জানিয়েছি, এখানে আসছেন পুলিশ, যেহেতু আজকে রথে ওনা বললেন আমরা পাঠিয়ে দিচ্ছি গাড়ি, এখনই আসছেন।
অন্যায়ের বিচার চাই।
আপনার নাম
আমার নাম হচ্ছে শেখ রাজু, আমি নগরী অঞ্চলের কনভেনার বর্তমান।
ওটা কি লোগো বোঝা যাচ্ছে না।
বলছি, বিজেপির বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে নগরী অঞ্চলে বেশ কিছু জায়গায় তৃণমূলের ২১শে জুলাইয়ের যে প্রচারের যে পোস্টার
এনকেটা কাছে নিয়ে যাও, তাহলে সাউন্ড নেবে না।
ছিঁড়ে দেওয়া হয়েছে সেগুলো রাতের অন্ধকার
সেগুলোকে রাত্রেবেলায় অন্ধকারে কেউ বা কারা ছিঁড়ে দিয়েছে। অভিযোগটা উঠছে বিজেপির দিকে।
বিজেপির দিকে।
কি বলবেন?
আমি প্রথমেই বলি,
এই খবরটা যেটা ঘটেছে সেটা খুব দুর্ভাগ্যজনক।
সাউন্ড নেবে না কেউ।
এই কাণ্ড কারখানা বিজেপি করেও না, বিজেপি কাউকে সমর্থনও করে না। তো নগরী অঞ্চলে তৃণমূলের অবস্থা খুব দুর্বিষহ, বিভিন্ন গোষ্ঠী কোন্দল আর গোষ্ঠী কোন্দলের জন্য এইসব তৃণমূলেরই এটা কাণ্ড কারখানা, ওদেরই গোষ্ঠী কোন্দলের এটা ফলাফল। আর বিজেপি এরকম কাণ্ড কারখানা করেও না আর কাউকে সমর্থনও করে না। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাবো যে দোষীদের ধরা এবং উপযুক্ত শাস্তি দেওয়া।
আপনাদের কি ফাঁসানো হচ্ছে? বিজেপিকে তারা কি ফাঁসাচ্ছে?
না, ফাঁসানোর কিছু নয়। নগরী অঞ্চলে তৃণমূলের এই মুহূর্তে খুবই বাজে অবস্থা। যে আমার বুথ 86 নাম্বার, সেটা এই 83 নাম্বার আমার বুথ, আমার গ্রামেও ঘটেছে শুনলাম সকালে। তো এই বুথে তৃণমূল কোনোদিনই জেতেনি। আগে বিগত দিনে বামফ্রন্ট জিতত, এখন বিজেপি জেতে। মানুষের রায় সব বিজেপির পক্ষে। আর এই 21শে জুলাইয়ের কাণ্ড কারখানা নিয়ে ওরা এটা মানুষের মধ্যে একটা হাওয়া গরম করার চেষ্টা করছে।
মাথা নাড়ছে কেন? টিকটিকির মতো।
বুথটা আবার যদি কোনো
মাছি বসে গেছে না।
যে দাঙ্গা বা একটা উত্তেজনা সৃষ্টি করে মানুষের মধ্যে ভীতি সঞ্চার সৃষ্টি করা, এই কাণ্ড কারখানাগুলো তারা করছে। তাদের অনেকগুলো দল গোষ্ঠী হয়েছে ওখানে, সেই গোষ্ঠী কোন্দলের ফল আমরা বলছি। আর এই কাজ বিজেপি করে না, বিজেপি কাউকে সমর্থনও করে না।
বেশ, নাম পদ।
আমার নাম দেবরূপ রায়, সিউড়ি 4 মণ্ডলের সভাপতি।